আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমি এখানে এসেছি আপনাদের সবাইকে আহ্বান জানানোর জন্য। আমাদের বিশ তারিখে নভেম্বরে যে নতুন আহ্বান সাঁইত্রিশ এবং পঁয়ত্রিশ নিয়ে, অবশ্যই আপনি সবাই উপস্থিত থাকবেন, কারণ এটা হচ্ছে আমাদের প্রত্যেকের একটা ভবিষ্যৎ, যে ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য, যেটার জন্য আমাদের আজকে যুদ্ধ এতদিন পর্যন্ত যে ঐক্যবদ্ধতা, যে দলীয়তা, যে কর্মগত যে পরিশ্রম অধিকভাবে করা হচ্ছে এ পর্যন্ত, শুধুমাত্র এটা not only জনগণ, প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য ভবিষ্যৎ এবং আমাদের প্রত্যেকের কাজের জন্য জনগণ সমর্থন আছেন। এবং ইন্ডিভিজুয়ালি আমি প্রত্যেকের সাথে যখন কথা বলেছি, এখানে জনগণ বলতে বাবা মা যারা গার্ডিয়ান থাকে এবং প্রত্যেক অ্যাডাল্ট সন্তানরা প্রত্যেকেই সমর্থন করেছে যে পঁয়ত্রিশ এবং সাতত্রিশ এটা টোটালি যুক্তিগত। এবং এই সাথে এটা শুভেচ্ছা জানানোর সাথে সাথে তারা আমাদেরকে এটাও বলেছে যে যদি পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশকে উন্মুক্ত করে দেওয়া যায়, সেটা সবচেয়ে আরো বেশি আমরা উপলব্ধি করতে পারবো। এটা আমাদের ভবিষ্যতের জন্য অনেক অনেক বেটার হবে। এটাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা আস্থার যে বিষয়টা বা সংকটের যে জায়গাটা দেখাচ্ছেন, এখানে কোনো সংকটই নাই। আমরা লাস্ট যে মিটিংটা করেছি সেখানে সিনিয়র, জুনিয়র এবং দুই হাজার বারো সাল থেকে অদ্যবধি যারা আন্দোলনে আছে সবাই আমরা এক টেবিলেই ছিলাম এবং সকাল সবার ঐক্যমত্যের ভিত্তিতে, হ্যাঁ, এবং জেলা ভিত্তিক যারা সমন্বয় সমন্বয়কারী ছিল সবার চিন্তা ভাবনার আলোকে সেই বিশ তারিখের প্রোগ্রামটা কিন্তু আমরা সবাই ফিক্সড করছি। কারণ আমাদের ষোলো তারিখ বা তেইশ তারিখ প্রোগ্রাম ঘোষণা ছিল, সেগুলোকে আমরা উইথড্র করে সাধারণ ছেলেপেলে, সাধারণ ছাত্ররা কী চায় তাদের কথা মূল্যায়ন করে আমরা কিন্তু সবাই মিলে বিশ তারিখের প্রোগ্রামটাকেই ফিক্স করেছি। সো বিশ তারিখ প্রোগ্রাম নিয়ে আর কোনো আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমরা সবাই বিশ তারিখের প্রোগ্রাম নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতেই আছি। আরেকটা জিনিস যে আমরা সবাইকে আহ্বান করতেছি, বিশেষ করে পাঁচই অগস্টের আগে যেই অংশটা বিভিন্নভাবে, হ্যাঁ, আমরা তাদেরকে মিন করি যে তাদের যারা একেবারে জেনারেল তারা আমাদের সঙ্গে এসে প্রোগ্রাম নিয়ে থাকতে পারবে, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। হ্যাঁ, কারণ এখানে আমরা শুধু তাদেরকে বলতেছি যে যারা আসলে ওই সময় পোস্টেড ছিল তাদেরকে আমরা বলতেছি যে ভাই তোমাদের যদি দরকার হয় তোমরা পিছনে থাকো, সমস্যা নাই, দূরে থাকো। হ্যাঁ, আর যারা একেবারেই জেনারেল ছিল তারা যেন আমাদের প্রোগ্রামে থাকে এবং সবাইকে আমরা বলতেছি সবাই যেন প্রোগ্রামে থাকে। এখানে আপুরা আছে, লিমা আপু আছে, ইয়া আপু আছে, ওনারাও কিন্তু আজকে কাজ করেছে, ওনারা কিন্তু ইডেনে কাজ করেছে, উনি যেমন ফার্মগেটে কাজ করেছে, হ্যাঁ, ওনারা মেয়েদেরকে ইনভাইট করতেছে। সো আমরা আর ঘরে বসে না থাকি, আমরা বিশ তারিখের প্রোগ্রাম কিভাবে সর্বোচ্চ একটা উপস্থিতি নিয়ে আসা যায়, সবাই সবার জায়গা থেকে জেলা ভিত্তিক যারা আছেন এখন থেকেই, হ্যাঁ, দয়া করে রেগুলার মিটিং করেন, কে কতজন আনবেন, কোন জেলা থেকে কতজন আসবে সেটার একটু সবাই সিদ্ধান্ত নিয়ে ফেলেন। কারণ বিশ তারিখ আপনারা জানেন যে সেটা হচ্ছে বুধবার এবং বৃহস্পতিবার একটা প্রজ্ঞাপন বা অধ্যাদেশ হবার সম্ভাবনা আছে। সো আমরা চাই বুধবারেই হ্যাঁ বাংলাদেশ সরকারকে জানিয়ে দেওয়া যে পঁয়ত্রিশ সাঁইত্রিশ নিয়ে যে একটা সিদ্ধান্ত ছিল মহিত স্যারের কমিশন, সেই কমিশনের সিদ্ধান্তটাই যেন অধ্যাদেশ আকারে আসে। আমরা এটাই বলতে চাই, হ্যাঁ, যে সেই অধ্যাদেশ মানে সেই সিদ্ধান্ত থেকে হ্যাঁ অন্য কোনো সিদ্ধান্ত আমরা এক চুল পরিমাণ কম হলেও আমরা নিব না, এবং পঁয়ত্রিশ বা সাঁইত্রিশ যে সিদ্ধান্ত ছিল সেটা দ্রুত বাস্তবায়ন করার জন্য বিশ তারিখের প্রোগ্রাম এবং এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য আপনারা দয়া করে কারো কথায় কান না দিয়ে কে কি বলতেছে, কারণ আপনাদের প্রোগ্রাম দরকার ছিল, আপনার আমরা আমরা সবাই প্রোগ্রাম চাচ্ছিলাম, এটাই হচ্ছে মূল কথা। হ্যাঁ, আমরা চাই সবাই আসবে, সবাই সবাইকে দাওয়াত দিবেন, কোনো রকম ভেদাভেদ আমরা চাই না। আমরা সবাইকে নিয়ে আছি, সবাই একসঙ্গে কাজ করতেছি। কেউ যদি পিছন থেকে কিছু বলে থাকে সেটা একান্তই তার ব্যক্তিগত মতামত, কিন্তু এখানে একদম সব মিলে, সব গ্রুপ মিলে, হ্যাঁ সব গ্রুপ মিলে আমরা এই বিশ তারিখের প্রোগ্রাম ঘোষণা করছি, ঠিক আছে।
রাজু ভাই, বিশ তারিখের প্রোগ্রামটা যদি একটু ক্লিয়ার করতেন, যেখানে আসলে অনেকেই কমেন্ট করছে যে ষোলো তারিখ প্রোগ্রাম ছিল, তেইশ তারিখ প্রোগ্রাম ছিল, এখান থেকে আসলে কিভাবে ঐক্য হলো এবং সম্মিলিত প্রচেষ্টায় বিশ তারিখটি আসলে কিভাবে আসলো, বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আপনারা আপনারা হয়তো জানেন যে চৌঠা অক্টোবরে আমি আলামিন রাজু এই মধুর ক্যান্টিনেই বাংলাদেশের যত গণমাধ্যম ছিল সব গণমাধ্যমের সামনেই কিন্তু আমি তেইশ তারিখের প্রোগ্রাম ঘোষণা করেছিলাম। তার কিছু কারণও ছিল, আপনারা জানেন যে যে কোনো সময়ে প্রজ্ঞাপন বা অধ্যাদেশ হয়ে যেতে পারে। সেই প্রেক্ষিতে আমি বলেছিলাম চৌঠা অক্টোবরের পরে যত শুক্র শনিবার হবে আমরা কন্টিনিউয়াস প্রোগ্রাম রাখবো। তারপরে কিন্তু আমরা প্রোগ্রাম করেছিলাম, হ্যাঁ টিএসসিতে প্রোগ্রাম করেছিলাম রাজু ভাস্কর্যের সামনে, এবং ষোলো তারিখে প্রোগ্রাম ঘোষণা দেওয়া ছিল এবং তেইশ তারিখেও প্রোগ্রাম ঘোষণা দেওয়া ছিল। কিন্তু সবার কথা এবং আলোচনার ভিত্তিতে বিশেষ করে চৌষট্টিটা ডিস্ট্রিক্টের সমন্বয়ক যারা আছে তাদের কথার মূল্যায়ন দিয়ে আমরা চিন্তা করলাম যে যে এই ষোলো তারিখও না তেইশ তারিখও না, এখানে দুইটা ডেট দিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব অবস্থা তৈরি হয়েছে। আমরা তখন এই সিনিয়ররা যারা আছি এবং জুনিয়ররা যারা আছি এই মধুতে বসেই প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন সবাই মিলে একটা সিদ্ধান্তে আসলাম যে সবার ঐক্যমত্যের ভিত্তিতে আমরা বিশ তারিখে প্রোগ্রাম করব। এবং সেদিনের সেই লাইভ আপডেট এবং আমাদের পোস্টগুলো যদি আপনারা দেখেন, দেখবেন যে ওখানে সবাই আমরা বিশ তারিখের প্রোগ্রাম সবাই সবার ছবিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে সবাই মিলে আমরা বিশ তারিখের প্রোগ্রাম ঘোষণা করেছি। তো এখানে আর কোনো নতুন কথা নাই, আমরা বিশ তারিখে প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। সো বিশ তারিখ নিয়েই সবাই কাজ করেন। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
রাষ্ট্রযন্ত্র কেন যে আজ এই বয়স বৃদ্ধির বিষয়টা তারা উপলব্ধি করতে পারতেছে না, হয়তোবা কিছু সংখ্যক আমলার কারণে আমাদের এই বয়স বৃদ্ধিটা হচ্ছে না।
আচ্ছা, না বলতে চাইলে অসুবিধা নাই।
তো আমরা যদি জনসমর্থন দেখাইতে পারি ইনশাল্লাহ এটা হবে। আমরা এদেরকে যে সমন্বয় কাজ ছিল তারপরে হচ্ছে আমাদের উপদেষ্টা নাহিদের সাথেও কথা হয়েছে এবং তারা একটা জিনিসে শুধু বোঝানোর চেষ্টা করেছে যে আমাদের জনসমর্থনের বিষয়টা তারা অবগত না। তো আমরা যদি মাঠে আমাদের জনসমর্থনটা দেখাতে পারি, আমার বিশ্বাস ওই দিনেই দাবি বাস্তবায়ন হবে এবং প্রজ্ঞাপন জারি হবে। তো আপনাদের সবার প্রতি একটাই বিনীত অনুরোধ থাকবে যে আপনারা মাঠে আসেন, এটাই হচ্ছে আমাদের দাবি বাস্তবায়নের একমাত্র পন্থা। তো আর দীর্ঘায়িত করবো না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমাদের যে পঁয়ত্রিশ আমাদের প্রাণ দাবিটি রয়েছে, আমাদের আমরা যে আমাদের আন্দোলন সংগ্রামের যে ইতিহাস রয়েছে বারো বছরের, আমরা সবসময় চেয়েছি হচ্ছে আমরা পঁয়ত্রিশ। আমরা কিন্তু কখনো আমাদের কোনো সহযোগিতা কখনো হচ্ছে বত্রিশের কথা কেউ বলে নাই। আর সরকার হচ্ছে যেহেতু কেউ কখনো চায় নাই, সেটা কেন দিল সেটা আমাদের প্রশ্ন আমাদের উপদেষ্টাদের কাছে। আর সরকার আমাদের যে কমিশনটা করা হয়েছিল যে সংস্কার কমিশন, সেখানে মুহিত স্যারের যে কমিশন, তারা কিন্তু পুরুষদের ক্ষেত্রে হচ্ছে পঁয়ত্রিশ এবং নারীদের ক্ষেত্রে সাঁইত্রিশ করেছিল, দিয়ে সুপারিশ দিয়েছিল। তো সেই ক্ষেত্রে এই যে বত্রিশটা কই থেকে আসলো, এটা হচ্ছে আমাদের এই আন্দোলনের সাথে আমরা জড়িত আছি সবারই প্রশ্ন। তো আমরা আশা করব যে আপনারা আমাদের যে দাবিটি রয়েছে পঁয়ত্রিশ প্রাণের দাবি, আপনারা সেটি অবশ্যই বিবেচনা করবেন। এই আসলে বত্রিশে প্রজ্ঞাপন আসলে আমরা চাই না, আমরা কেউই চাই না এই দাবির সাথে। আমরা যাদের আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত রয়েছি, আমরা যারা এই আন্দোলন সংগ্রাম লড়াই সংগ্রাম করে আসছি, আমরা কেউই হচ্ছে এটা চাই না। আর এখন হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমরা আমাদের যে বিশ তারিখে যে কর্ম প্রোগ্রাম যে আমরা দিয়েছি, কর্মসূচি ডাক দিয়েছি, আমরা আমাদের সহযোগিতা বলতে চাই, আমাদের যে সিনিয়র জুনিয়র যে আজকে ভেদাভেদের কথা বলা, ডিভাইডেশনের কথা বলা হচ্ছে, আমাদের মধ্যে দেওয়ার জন্য নো পার্টিশন, আমাদের মধ্যে কোনো বিভক্তি নাই, আমাদের মধ্যে কোনো ডিভাইডেশন নাই, আমরা সবাই একতাবদ্ধ হয়েছি, আমরা সবাই এক আছি, একতাবদ্ধ হয়ে আমরা মাঠে নামতেছি। আগামী দিনে আমরা আমাদের সেই বিশ তারিখের প্রোগ্রামকে সামনে রেখে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমরা আমাদের অনেক কয়েকজন ভাই, আমাদের হচ্ছে মুরাদ ভাই, আমাদের হচ্ছে লিমা আপু, আমাদের আমাদের আরো কয়েকজন আমাদের বোনেরা মিলে আমরা হচ্ছে আমাদের আমরা আজকে কাজ করেছি এই আমাদের দাবিকে বাস্তবায়নের লক্ষ্যে। আমি আমরা ব্যক্তিগতভাবে আমাদের কয়েকটা বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, তো তারা আমাদের সাথে আমরা প্রোগ্রাম সেট করেছি। আমরা খুব দ্রুত আমরা তাদের সাথে বসবো, সেখানে যে ছাত্র তারা যারা রয়েছে তাদের সাথে কথা বলবো। আমরা কিছু কোচিং বিসিএস যে কোচিং সেন্টারগুলো আছে সেখানে আমরা যোগাযোগ করতেছি। তো এখন আমরা আমাদের যে জুনিয়র টিম রয়েছে, আমরা তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের সাথে আমাদের কোনো বিভক্তি নেই, কোনো মতভেদ মতভেদ নেই, আমরা সবাই একই প্ল্যাটফর্ম।
করে যে এই দাবি বাস্তবায়নের জন্য আমাদের সংখ্যা জনবলের অভাব পড়বে না। আশা করি পাঁচ সাতশো যদি ডেডিকেটেড পার্সনে যদি শাহবাগে আনতে পারি, আশা করি আমরা বাস্তবায়িত হব। আমি চাই না যে এই আন্দোলনটা আরও দীর্ঘায়িত হোক, আমরা চাই যে এটা শেষ করি, এটা শেষ করি। সরকারও এটার সরকার এটার যৌক্তিকতা বুঝে। আপনি দেখেন মাসুদ কামাল স্যার, বিভিন্ন সিনিয়র বিশ্লেষণবিদরা, তারপরে ফুয়াদ ভাই, তারপরে আমাদের যে মির্জা ফখরুল স্যার, ওনারা কিন্তু বয়স বৃদ্ধির পক্ষেই কথা বলছে। কেউ কেউ আবার উন্মুক্ত, দেশের বাইরের সাথে তাল মিলিয়ে তারা কিন্তু উন্মুক্তের পক্ষে কথা বলতেছে। আমাদের যে বয়স সীমাতে যে আটকে রাখছে, হ্যাঁ, এটা এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেশের বাইরের সাথে যদি আমরা সামঞ্জস্যপূর্ণভাবে বহির্বিশ্বের সাথে যদি যোগাযোগ ক্ষেত্রটা আমরা সামঞ্জস্য আসতে চাই, তো আমাদেরকে এইসব কথা মাথায় রেখে বিশ তারিখ আমাদের যে সমাবেশের যে ডাকটা দেওয়া হয়েছে সেটাতে সম্মতি প্রকাশ করতে হবে।
বহির্বিশ্বের সাথে যদি আমরা ইয়ে করতে সামঞ্জস্য আসতে চাই,
এটা আমাদের সকলেরই আন্দোলন, এখানে কোনো ভেদাভেদ আমি চাই না।
না এটা
কে কে কোন পক্ষের, কে কোন গ্রুপের, কে আসলে সমস্যা হবে, এটা আপনার দেখার বিষয় না।
না না
এটা আপনি কেন দেখবেন, এটা সরকার দেখবে।
রাজনৈতিক ভেদাভেদ ভুলে।
কে ছাত্রলীগ করলো, কে বিএনপি করলো, কে আওয়ামী লীগ করলো, এটা তো আপনার দেখার বিষয় না। আপনার দেখার বিষয় হলো আপনি পঁয়ত্রিশ চাচ্ছেন, সেও পঁয়ত্রিশ চাচ্ছে, তার সাথে থাকা যদি দশজনের যদি পঁয়ত্রিশ চায়, এটা তারও আন্দোলন, সেটা তো আপনি বাধা দিতে পারেন না। সো আমি চাইবো যে সবাই ঐক্যমত হয়ে সবাই আসবেন ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
ধন্যবাদ যারা লাইভটা দেখছেন।